দেশে কি হইল লো? হাই হাই লো, গলা কাটাইছে লো, পোলা পানের গলা কাটতে লইয়া গেল লো। হায় আল্লাহ, দেশে কি হইল লো? হাই হাই লো, গলা কাটাইছে লো, পোলা পানের গলা কাইটা নিয়ে গেল লো। হায় আল্লাহ, এখন কি হইব লো?
এই যে বুড়িমা, কাঁদছেন কেন? কি হয়েছে?
হাই হাই লো, দেশে কি হইল লো?
শুধু কাঁদলেই হবে? না বললে আমরা বুঝবো কি করে?
কি আর কমুলো, আমার একটা মাত্র নাতি, তাও ঢাহে হয়, তার কি হইব লো?
আপনার একটা মাত্র নাতি, তাতে কি হয়েছে?
কি হইতেছে না হইতেছে লো?
মহা মুশকিল, আসল কথা না বললে আমরা বুঝবো কিভাবে?
কোনো হুনো নাই, দেশে ছেলে ধরা গলা কাটাইছে, তারা যদি আমার নাতির গলা কাইটে লইয়া যায়, সেই ডরে আমি কাঁদতাছি।
ও, সেই কথা। শোনেন বুড়িমা, এই গলা কাটা কথাটা সঠিক নয়। আমরা জেনেছি এটা একটি গুজব। এই গুজবে কান দেবেন না। এখন বাড়ি যান।
তাই নাকি?
বৃষ্টি শুরু হয়েছে, এখন আপনি বাড়ি যান, কোনো চিন্তা করেন না।
কি জানি বাপু, দেশে কি হইল লো।
এভাবে কাঁদলে আপনি তো অসুস্থ হয়ে পড়বেন। এখন আপনি বাড়ি যান।
তাইলে যাই, তোমরাই তোমরা খাইবো।
এই সবাই চলো। ঠিক আছে, চলো। এই তাড়াতাড়ি চল, বৃষ্টিতে ভিজে গেলাম।
এবার থাম, ডানে করবে, ডানে থাম। সোজা হবে, সোজা। ডিসকাউন্ট।
তোমরা সবাই শোনো, আমাদের দেশে একটি গুজব উঠেছে, গলা কাটা ছেলে ধরা গুজব। তোমরা কি শুনেছো? এই গুজব যাতে কারো ক্ষতি না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা সকলে মিলে এই গুজবের বিরুদ্ধে কাজ করব। আমাদের প্রধানমন্ত্রী দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনকে সচেতন হতে বলেছেন। তাহলে আজ থেকে আমরা সবাই মিলে এই গুজবের বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলব।
হাই হাই লো, ওরা সবাই গুজব গুজব কইল, আমার মন তো মানে না লো।
কি হয়েছে দাদি, কাঁদছো কেন?
ওই আমি না, তুই কখনো যাইতে চাস?
ছেলেটার ভীষণ জ্বর, ডাক্তারের কাছে যাচ্ছি।
তা তো বুঝলাম, পোলাটারে সাবধানে রাখি।
কেন, কি হয়েছে?
তুমি বুঝি কিছুই জানো না, দেশে যে ছেলে ধরাইছে।
হ্যাঁ শুনেছি।
আমার একটা মাত্র নাতি, কি জানি কি হয়।
দাদি, তুমি এসব কথায় কান দিও না, এগুলো একটা গুজব।
তুইও দেখি ওই কথাই কস, গুজব গুজব, আমার মনে তো মানে না।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, তোমার সাথে পরে কথা বলবো। আমি এখন যাই।
ঠিক আছে। আমি এখন কি করি, আমার মনে তো মানে না। হাই হাই লো, দেশে কি হইল লো।
আপনারে না কইছি ভাইজান ডাকতে।
এই এই বেটা, তোর না কত
ভাইজান কইতে কইছে।
আমি তো খালি ভুইলেই যাই, ভুইলা যাওয়ার কারণও আছে। কারণটা কি বলেন তো?
ভাইজান, কারণটা হইতেছে ওর মাথা একটা শয়তানের কারখানা।
তাই নাকি? মুরাদ, একেবারে হাসা কথা কইছ। তা তো বুঝলাম, এইবারের ভালো বুদ্ধিটা কি? আমি তো খালি ভুইলেই যাই, আপনার তো ভুলার কথা না ভাইজান। যা কইবার পরিষ্কার কইরেই কন।
কুদরত, যা কইবার খুইলাই ক।
তাইলে শুনে আমেনার কথা মনে নাই ভাইজান। আমেনা, আমেনা, কোথায় যান আমেনা বিবি?
পথ ছাড়ুন, আমার কাজ আছে।
এত চিংড়ি মাছের মতন ফাল পারেন কেন?
আপনার মতো খারাপ লোকের সাথে কথা বলার সময় আমার নেই। আপনি আমার সাজানো সংসার নষ্ট করছেন।
আসেন আমার বাংলা ঘরে বসে আরাম করে কথা বলি।
হাত ছাড়ুন বলছি, হাত ছাড়ুন বলছি, হাত ছাড়ুন।
আবার সে আমেনা, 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 ও আমারে জেল খাটায় ছাড়ছে। এই তো মনে পড়ছে।
তারপরের ঘটনা মনে পড়ছে না ভাইজান?
পরের ঘটনা আমি কই, আপনার কথাই তো আমেনার জামাই আমেনারে তালাক দিল। ঠিক কইছি না কুদরত?
ঠিকই কইছো, কিন্তু ভাইজান আপনি তো আমেনা বিবির কিছুই করতে পারলেন না।
কাহিনী এখনো শেষ হয় নাই ভাইজান।
দেশ এখন ছেলে ধরা গলা কাটার গুজব ছড়াইছে না?
হ, সরাইছে।
সে তো হক কলেই জানে। এই সুযোগে আমেনা বিবি দফা রফা কইরা দিমু। এই কাজটা কিভাবে করবেন? বুদ্ধিটা কেমন হইল ভাইজান?
উত্তম বুদ্ধি।
কোথায় যাও আমেনা বিবি?
কুদরত, তোমরা
হ, আমরা।
তাইলে আমাদের চিনতে পেরেছেন আমেনা বিবি?
তোমরা কি আমাকে আরো যন্ত্রণা দিতে চাও?
যন্ত্রণা তো এখনো দেই নাই, যন্ত্রণা কারে কয় আজ বুঝবা।
আমি কিন্তু পুলিশ ডাকবো, আমি কিন্তু চিৎকার করব।
তুমি চিৎকার করবা কি? চিৎকার তো করবো আমরা।
তোমরা কি মানুষ?
বান্দর হইলা মনে হয় নাকি? আজকে তোমারে কেল্লা ফতে কইরা ফালামু।
সবাই আসো,
ছেলে ধরা, ছেলে ধরা ধরছি, গলা কাটা গেলা কোনে গেলা, তাড়াতাড়ি আসো। ছেলে ধরা ধরছি, গলা কাটা ধরছি, কোনে গেলে সবাই আসো। ওই ছেলে ধরা ধরছি, কোনে গেলে সবাই তাড়াতাড়ি আসো।
এলাকাবাসী, এলাকাবাসী, ছেলে ধরে পাইছি, গলা কাটা ধরছি, গেলা কোনে গেলা, তাড়াতাড়ি আসো। গলা কাটা ধরছি, কোনে গেলা, সবাই আসো। এলাকাবাসী শোনো, ছেলে ধরা পাইছি, গলা কাটা ধরছি, সবাই আসো, গলা কাটা ধরছি, ছেলে ধরা ধরছি, গেলা কোনে গেলা।
আমি ছেলে ধরা নই, ওটা আমার ছেলে, আমি ছেলে ধরা নই। আমি ছেলে ধরা নই, ওটা আমার ছেলে।
ছেলে ধরা বা গলা কাটা এ ধরনের গুজব শুনে আইন নিজের হাতে তুলে না নিয়ে আমরা যেন নিকটস্থ থানায় যোগাযোগ করি।